আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE-এ আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি আনিকা Car Decoration শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা Car Decoration সবকিছু পেয়ে যাবেন। তবে চলুন আমরা দেখে নিই এই মুহূর্তে Car Decoration কি কি রয়েছে, দামটা আমরা একটু জেনে নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে। বিশাল একটি শোরুম, Car Decoration মোটামুটি সবকিছুই পাওয়া যায় আপনাদের কাছে।
জি আলহামদুলিল্লাহ।
আর আপনাদের নতুন নতুন কালেকশন কতদিন পর পর আসে ভাইয়া?
আমাদের নতুন নতুন কালেকশন দুই সপ্তাহ পর পর হয়ে আসে।
দুই সপ্তাহ পর পরই আসে।
জি।
বারিধারাতে তিনটি শোরুম, আনিকা Car Decoration দুটি এবং আদনান Car Decoration একটি, তিনটি শোরুম। বিশাল কালেকশন রয়েছে, সবসময় আমরা দেখিয়ে থাকি। অ্যান্ড্রয়েড প্লেয়ার তো সবসময় থাকে, অ্যান্ড্রয়েড প্লেয়ার তো আমরা সবসময় রিভিউতে দেখাই। আজকে অন্য আইটেমগুলো, মানে যতগুলো আইটেম আছে আমরা দেখানোর একটু চেষ্টা করবো আজকে।
জিনিস দিয়ে ধরে শুরু করি, একটা জিনিস দেখাই, এটা সবসময় দেখানো হয় না, কাস্টমাররা অনেকে বাসায় বসেই দেখে, দেখলে জিনিসটা আরো আইডিয়া।
আচ্ছা আচ্ছা, সিলিং মনিটর।
হ্যাঁ, সিলিং মনিটর, এটা দশ ইঞ্চি আছে, বারো ইঞ্চি আছে, চোদ্দ ইঞ্চি আছে।
আচ্ছা, আমরা সিলিং মনিটর খুব কমই দেখিয়েছি, বিশেষ করে নোয়া গাড়িতে বেশি থাকে,
এই যে হ্যাঁ, নোয়া গাড়িতে বেশি থাকে, নোয়া হাইজে মানে কালো আছে, অ্যাশ কালার আছে, বড় সাইজ ছোট বড় দুইটি আছে আমাদের কাছে।
নোয়া এবং হাইস গাড়িতে। আচ্ছা
এই মুহূর্তে আছে দশ ইঞ্চি আছে, বারো ইঞ্চি আছে, চোদ্দ ইঞ্চি আছে, পনেরো ইঞ্চি পর্যন্ত আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, মানে প্রাইস কিরকম?
এটা প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার টাকা, ভালো কোয়ালিটির। এর থেকে আবার নর্মাল কোয়ালিটির যেটি এগুলো আছে নয় নয় হাজার টাকা পর্যন্ত আছে আমাদের কাছে। আবার এর চেয়ে যেটি বারো ইঞ্চি, এটা হলো আপনার বিশ হাজার টাকা। আবার পনেরো ইঞ্চি যেটা, এটা হলো তেইশ হাজার টাকা। আবার অ্যান্ড্রয়েড আছে, সেম জিনিস অ্যান্ড্রয়েড আছে, অ্যান্ড্রয়েডের প্রাইস হচ্ছে আপনার আড়াইশ হাজার আছে, পঁচিশ হাজার আছে,
তার মানে নয় হাজার টাকা থেকে শুরু, নয় হাজার টাকা থেকে শুরু সিলিং মনিটর।
নয় হাজার থেকে শুরু।
আমরা একটু ডিভিডি প্লেয়ারগুলো দেখি। ডিভিডি প্লেয়ারগুলো হচ্ছে আপনার এগুলো রিকন্ডিশন।
আমাদের কাছে এটা হলো রিকন্ডিশন অরিজিনাল গাড়ির সাথে যে মনিটর গুলো আসে, জাপানি কন্ডিশন যেটা, এগুলো সব ধরনের গাড়ি গাড়ি আছে আমাদের কাছে। রিকন্ডিশন যারা কম প্রাইসে খোঁজে,
আচ্ছা, রিকন্ডিশন যেহেতু মনিটরগুলো আমরা দেখাচ্ছি, এগুলো প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস আপনার চার হাজার থেকে শুরু করে ছ হাজার, আট হাজার, দশ হাজার টাকা আছে, পনেরো হাজার টাকা আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে। গ্রেডের উপরে চার হাজার টাকা থেকে শুরু।
চার হাজার টাকা থেকে শুরু, চার হাজার টাকা থেকে শুরু। আমরা এগুলো কি কোনো রকম গ্যারান্টি রয়েছে ভাইয়া?
হ্যাঁ, এটি আপনার পুরো ফুল আপনার তিন বছর গ্যারান্টি আছে, তিন বছর গ্যারান্টি।
তিন বছরের গ্যারান্টি রয়েছে। আচ্ছা ঠিক আছে, আমরা একটু স্পিকারগুলো দেখি। পায়োনিয়ার স্পিকার রয়েছে।
স্পিকার আছে, পাইওনিয়ার স্পিকার আছে, এটা হলো অরিজিনালটা, এগুলো এটা হলো ছ হাজার টাকা আছে অরিজিনালটা।
আচ্ছা,
আবার আপনার সাড়ে চার হাজার টাকা আছে, আবার সাড়ে তিন হাজার টাকা আছে, আপনার আবার আছে দুই হাজার টাকা দামের আছে। আবার যে ওভাল শেপ আছে আপনার তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, সাত হাজার টাকা পর্যন্ত আছে ওভাল শেপ। আবার জেবিএল এর আছে, জেবিএল এর স্পিকারটাও আছে, এগুলো আছে বারো হাজার টাকা আছে, আঠারো হাজার টাকা আছে, দুইটা ক্যাটাগরি আছে জেবিএল এর অরিজিনালটা।
এখানে সাউন্ড সিস্টেম মোটামুটি ভালো কালেকশন রয়েছে, বুম বক্স রয়েছে পাশে
হ্যাঁ, সাউন্ড সিস্টেম সব ধরনের আছে আমাদের কাছে। অ্যাক্টিভ অ্যাক্টিভ সাউন্ড আছে, বোম বক্স আছে, ক্যানন আছে, অ্যালফাইন আছে, জেবিএল এর আছে, পাইনিয়ারের আছে, সব ধরনের আমাদের কাছে সাউন্ড সিস্টেমের গুলো পাওয়া যায়। তারপরে অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড প্লেয়ার কালেকশন তো সবসময় বলি, বার পয়েন্ট আছে, নাকামাসি আছে, নাউজি আছে, এরপরে আছে বিয়ার আছে, অলিভ ফোর আছে, আর সব ধরনের আমাদের কাছে অ্যান্ড্রয়েড আছে।
এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারের কালেকশন তো সবসময় থাকে, বিশাল কালেকশন রয়েছে।
কম কম দামের থেকে শুরু করে আমাদের কাছে এখানে অনেকগুলো কোয়ালিটি আছে আমাদের এখানে, বিভিন্ন ক্যাটাগরি আছে, প্রাইস আছে দশ হাজার টাকা থেকে শুরু করে আমাদের এখানে বারো, চোদ্দ, পনেরো, বিশ হাজার, তিরিশ হাজার, লাস্ট আমাদের এখানে পঞ্চাশ হাজার টাকা দামের অ্যান্ড্রয়েড আছে আমাদের এখানে।
রোড স্টার রয়েছে, অনেকগুলো কোম্পানি রয়েছে। আচ্ছা আচ্ছা, তারপরে দশ হাজার টাকা থেকে শুরু অ্যান্ড্রয়েড প্লেয়ার
জি, দশ হাজার থেকে শুরু করে অ্যান্ড্রয়েড প্লেয়ার। আবার এখানে আবার কম দামিও সেট আছে, সাত হাজার টাকা আছে, পাঁচ হাজার টাকা আছে আমাদের কাছে কম দামে।
এবং নয় ইঞ্চি এবং দশ ইঞ্চি হয়ে থাকে। তো সেভেন ইঞ্চি,
এটা হলো সেভেন ইঞ্চি, সাত হাজার টাকা।
সেভেন ইঞ্চি সাত হাজার টাকা থেকে শুরু।
এর আমাদের এখানে সব ধরনের আমাদের কাছে পারফিউম গুলো আছে, সব ধরনের এই পারফিউম গুলো সব ধরনের আছে আমাদের কাছে।
এবং পারফিউম রয়েছে,
এগুলো সব কোরিয়ান প্রোডাক্ট, সব এখানে অরিজিনাল, কোনো ভেজাল নাই আমাদের এখানে।
অনেক ধরনের রয়েছে।
এরপরে এই যে অ্যালফাইনের আমাদের এই ডিবিআর গুলো আছে, ছোট বড় সব দিকে আছে আমাদের কাছে। এই যারা ছোট খোঁজে ছোট ছোট সব ধরনের আছে আমাদের কাছে। এগুলো প্রাইস আছে বারো হাজার টাকা, এটা প্রাইস আছে দশ হাজার টাকা। আবার কম দামি চারা চাই, এটা আছে চার পাঁচ হাজার টাকা দামের আছে।
আর একটু আর একটু জানি ভাইয়া যে আপনার রেকর্ডিং যে ক্যামেরাগুলো রয়েছে এগুলো
হ্যাঁ, এটা আপনার নেটের মাধ্যমে, এটা আপনার নেটের মাধ্যমে আপনি দেখতে পারবেন আপনি গাড়ির ভিতর থেকে বসে।
আচ্ছা কত টাকা থেকে শুরু?
এখানে আমাদের এখানে চার হাজার থেকে শুরু করে আমাদের এখানে বারো হাজার, চোদ্দ হাজার পর্যন্ত আছে ইয়েগুলা। এরা আমাদের কাছে এই যে এলইডি গুলো আছে অনেক, এখানে পাঁচ হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি কার্ড সহ আছে আমাদের কাছে, খুবই ভালো মানের এলইডি আমাদের কাছে। আরো দামি আছে, সাত আট হাজার টাকা দামেরও আছে এলইডি আমাদের কাছে, বিভিন্ন রেটের রয়েছে।
বিভিন্ন রেটের রয়েছে এলইডি লাইট এবং হর্নও রয়েছে অ্যাভেলেবেল।
এর রয়েছে আমাদের এই হরেন আছে, রোড স্টার, বিভিন্ন হরেন গুলো আছে আমাদের কাছে। এক হাজার এক হাজার থেকে শুরু করে আমাদের এখানে তিন হাজার টাকা দামের ওই জন্য হরেন আছে, খুবই ভালো কোয়ালিটি, ওয়াটার প্রুফ, কোনো আপনার কাটা যাবে না কোনো কিছুতে।
আচ্ছা, হর্নগুলো কিরকম দাম ভাইয়া? আচ্ছা,
এরা আমাদের কাছে এখানে বিভিন্ন প্রাইজের বিভিন্ন কোম্পানির এলইডি আছে, খুব ভালো ভালো মানের, সব ধরনের আমাদের কাছে আছে। এস ফোর আছে, এস ইলেভেন আছে, ফাইভ আছে, সিক্স আছে, এস সেভেন আছে, সব ধরনের মডেল আছে।
এখানে তো সবই হচ্ছে এলইডি লাইট।
এগুলো সবই এলইডি লাইট। এখানে আমাদের কাছে অনেক যারা গাড়িতে আলো হয় না, অন্তত গ্যারান্টি দিয়ে দিব আমি, আলো যদি না হয় তাহলে সাথে সাথে লাইট ব্যাক রিটার্ন আমাদের।
জি আচ্ছা, অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে চলে আসবেন, কিংবা যে নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে বা ডেসক্রিপশনে দেওয়া আছে নাম্বার এবং অ্যাড্রেস, আপনারা ফোনের মাধ্যমে যার যেটি প্রয়োজন জেনে নিতে পারবেন, দামটিও জেনে নিতে পারবেন এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখেও তো নিতে পারবেন।
এর আমাদের এখানে হ্যাঁ অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখিয়ে দিতে পারবো। আমাদের এখানে বললাম না আপনাকে, মানে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি এলইডি আছে এখানে। এলইডি গুলো খুবই ভালো, মানে অবশ্যই দেখতে সুন্দর, এগুলো খুবই ভালো মানের এলইডি, খুবই সুন্দর, এগুলোর আলোটাও খুব ভালো।
বক্সটিও তো দেখতে খুবই সুন্দর। আচ্ছা, এলইডি লাইট যেগুলো আপনার খুব ভালো মানের, এগুলো কিরকম দাম ভাইয়া?
এলইডি ভালো মানের এলইডি আপনার ছ হাজার আট সাত হাজার টাকা দামের আছে, খুবই ভালো মানের। এটি গ্যারান্টি সহ আছে, দেড় বছর দেড় বছর গ্যারান্টি, আঠারো মাস।
এবং আপনার তো সার্ভিস আইটেমও রয়েছে।
আমাদের এখানে যে বিএফি হর্ন গুলো আছে অনেক সুন্দর সুন্দর, দুইশো ওয়াট আছে, তিনশো ওয়াট আছে বিএফি হর্ন। বিএফি হর্ন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আছে অনেকে, এগুলো দুইশো ওয়াট আছে, তিনশো ওয়াট আছে, চারশো ওয়াট আছে, ছশো ওয়াট আছে, আটশো ওয়াটের জন্য আমাদের কাছে আছে হর্ন, বিএফি হর্ন
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেটের রয়েছে,
বিভিন্ন রেটের রয়েছে আমাদের এখানে।
কালেকশন রয়েছে অনেক। এবং আপনার কাছে তো গাড়ির সামনে পেছনে সেফটি বাম্পার রয়েছে, বাম্পারও আপনারা ইনস্টল করে থাকেন। বাম্পার এই মুহূর্তে কিরকম দাম ভাইয়া?
বাম্পার আমাদের এখানে এই মুহূর্তে আমাদের চার হাজার থেকে শুরু করে সাড়ে চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে বাম্পার আছে।
বিভিন্ন রেটে রয়েছে।
আর
এবং গাড়ির আপনার ফ্লোর ম্যাটও রয়েছে আপনার কাছে,
হ্যাঁ, ফ্লোরমেট সব ধরনের গাড়ি আমাদের কাছে ফ্লোরমেট আছে, নিশান স্টাইলের, প্যারাডো, এরিয়ার, প্রিমিও, এক্সিও, সব ধরনের আমাদের কাছে আছে।
এবং কার্পেটিংও তো আছে,
হ্যাঁ, কার্পেটও আছে আমাদের কাছে। আবার আমাদের এখানে সিট টু সিটও করা যায়, যে কোনো গাড়ি আমাদের এখানে Axio, Allion, Premio, Nissan Style, Harrier, যে কোনো গাড়ি আমাদের সিট টু সিট করা যায়। সিট কভার গুলো, হ্যাঁ, সিট কভার গুলো আমাদের কাছে করা হয়, যে কোনো কার্পেটিং সহ আমাদের কাছে এখানে করা হয়।
ফিটিং টু ফিটিং সিট কাভারও রয়েছে আপনার কাছে বিভিন্ন রেটের,
এখানে আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আছে, সার্ভিসিং আইটেম আছে আমাদের এখানে, সার্ভিসিং আইটেম সবই আছে আমাদের কাছে, সিট সার্ভিসিং আইটেম সবই আছে।
এবং পোষণ রয়েছে অনেক রকমের,
মোবিল ওয়ান ইত্যাদি থেকে শুরু করে মিটাসু, জিরো ডাব্লিউ টোয়েন্টি, সব ধরনের আমাদের কাছে মোবিল আছে আমাদের এখানে।
এবং স্টিয়ারিং কাভারও রয়েছে অনেক।
এখানে আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর স্টিয়ারিং কভার আছে এবার, অবশ্যই এবং মনে
আচ্ছা, স্টিয়ারিং কাভার কত টাকা থেকে শুরু এই মুহূর্তে ভাইয়া?
স্টিয়ারিং কভার আমাদের এখানে সাতশো টাকার থেকে শুরু করি এখন দুই হাজার টাকা দামের জন্য স্টিয়ারিং কভার আছে। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি স্টিয়ারিং কভার এবার আমাদের এখানে আসছে সাতশো টাকা থেকে শুরু করে।
সাতশো টাকা থেকে শুরু।
আর বাংলা নিলে আপনার পাঁচশো টাকা দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, নর্মাল যেটি সেটা হচ্ছে পাঁচশো টাকা।
জি
গাড়ির বডি কাভারও রয়েছে।
হ্যাঁ, আমাদের এখানে সব ধরনের গাড়ি বডি কভার আছে, নিশান স্টাইল আছে, প্যারাডু আছে, বিএমডব্লিউ আছে, হ্যারিয়ার আছে, প্রিমিও আছে, এক্সিও আছে, সব ধরনের আমাদের কাছে গাড়ি সবকিছু।
আচ্ছা, বডি কাভার কিরকম দাম ভাইয়া?
বডি কভার আমাদের এখানে ভালো মানের বডি কভার নিতে গেলে আমাদের এখানে জিপ গাড়িগুলো নিতে গেলে পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকার ভিতরে নিতে হবে ভালোগুলো। আর নর্মাল আছে আমাদের কাছে দুই হাজার পঁচিশশো টাকা দাম আছে জিপ গাড়িগুলো। আর প্রাইভেটের আছে আমাদের এখানে পনেরোশো টাকা থেকে শুরু করে পঁচিশশো টাকা পর্যন্ত। এটার ভিতরে আমাদের এখানে এটার ভিতরে আমাদের কয়েকটি কোয়ালিটি আছে, আমাদের কালার আছে সব ধরনের, খুবই সুন্দর।
পনেরোশো টাকা থেকে শুরু।
যারা ভালো ওয়াটার প্রুফ বডি কভার খোঁজে অবশ্যই আপনারা দেখে নেবেন জিনিস হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ কিনা, জিনিস ভালো কিনা। ভালো হলে অবশ্যই আপনি নেবেন, আবার আসবি, আর খারাপ হলে আমার মালটা আমাকে রিটার্ন দিয়ে যাবে।
বেশ কিছু আইটেম রয়েছে। তো এখানে মোবাইল স্ট্যান্ড, মোবাইল স্ট্যান্ড কিরকম দাম ভাইয়া?
মোবাইল স্ট্যান্ড আপনার পাঁচশো টাকা থেকে শুরু করে আমাদের এখানে এক হাজার বারোশো টাকা পর্যন্ত আছে মোবাইল স্ট্যান্ড। অনেকগুলো কোয়ালিটি আছে আট দশটা, যেখানে মন চায় পাঁচশো টাকা থেকে শুরু করে কোয়ালিটি আছে আমাদের কাছে।
পাঁচশো টাকা থেকে শুরু। বিভিন্ন কোয়ালিটির রয়েছে, বিভিন্ন ডিজাইনের রয়েছে, এবং চার্জারও রয়েছে এখানে।
হুম,
চার্জার কিরকম দাম ভাইয়া?
চার্জার হচ্ছে আমাদের এখানে চারশো টাকা থেকে শুরু করে আটশো, এক হাজার, বারোশো পর্যন্ত আছে। এই যারা অরিজিনাল জিনিস খোঁজে এই লেদার কিনলেন, এটার মধ্যে চারটা বাংলাদেশি আছে, বাংলাদেশি গুলো এত আমাদের এত সুবিধা যাই আছে।
জি,
সোজা কথা, আপনি অরিজিনাল কোরিয়ান মাল নিতে গেলে এটা নিতে হবে।
মানে অরিজিনাল আর ডুপ্লিকেটের মধ্যে তো অবশ্যই পার্থক্য রয়েছে,
হ্যাঁ অবশ্যই। এই যে আমাদের এখানে অরিজিনাল আর একটা জিনিস আছে কসমিক, আপনি একটা প্রোডাক্টের দাম এই দুশো টাকা দামের আছে কসমিক, আপনার একটা কসমিক পাঁচশো টাকাও আছে, বিভিন্ন কোয়ালিটি।
বিভিন্ন কোয়ালিটি রয়েছে,
এটা হলো অরিজিনাল কোরিয়ান, এটা হলো চায়না, দুটো দুই জিনিস।
চার্জের জন্য রয়েছে। আসলে অনেক কিছু রয়েছে এই শোরুমে। অবশ্যই যার যেটি প্রয়োজন হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনারা জেনে নিতে পারবেন দামটি।
হ্যাঁ আমাদের আমাদের এখানে যে আরেকটা যে জিনিস আছে আমি আপনাকে দেখাই, এখানে সব ধরনের চাবির কভার আছে আমাদের কাছে। যারা ভালো মানের চাবির কভার খোঁজে, সিএসআর আছে, নিশান স্টেলার আছে, প্যারাডো আছে, এরিয়ার আছে, এরপরে নোয়া স্কোয়ারের আছে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি আমাদের কাছে আছে চাবি।
এগুলো কিরকম দাম ভাইয়া?
এগুলো প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এই সাইজ, এটার সাথে আবার চাবি রিং একটা আছে, আপনারা কোনো জায়গায় প্রতারণার শিকার হবে না।
আচ্ছা
এটা নিয়ে, এটার সাথে যে একটা চাবি রিং আছে অনেকে আবার রাখে দেয়, এটা রাখলে আবার অনেকে দেওয়া গেছে দুশো টাকা বেচতে পারে। এটা
আচ্ছা ভাইয়া, অনেক ধন্যবাদ ব্যস্ততা আমাদের সময় দিলেন, আর বিরক্ত করবো না। আপনারা কাস্টমার আসছে, আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
বাড়ি যারা বাড়ি যারা যে বলো, রোড নম্বর আট, Anika car decoration, mobile number zero one seven one zero nine double seven four nine three.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।